ভূমিকম্প নয়, আকাশ থেকেই এসেছিল সেই বিস্ফোরণের শব্দ। গত মে মাসের 24 তারিখ রাত 10টা 45 মিনিট দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় হঠাৎ গর্জে উঠল এক ভয়ানক শব্দ। কম্পন শুরু হলো ইরভিন থেকে ফ্রেসনো, চারপাশে শুধু আতঙ্ক। কেউ ভেবেছেন ভূমিকম্প, কেউ বিস্ফোরণ, কিন্তু বাস্তবে এটি ছিল একটি সোনিক বুম, অর্থাৎ শব্দগত বিস্ফোরণ, যা এসেছে মহাকাশ থেকে। প্রশ্ন উঠছে, আকাশে কি এমন ঘটেছিল? ঘটনার মূল নায়ক ছিল স্পেস এক্স এর Dragon cargo capsule. International Space স্টেশনে 31 দিন মিশন শেষে এটি যখন পৃথিবীর বায়ুমণ্ডলে ফিরে আসে, তখন তার গতি শব্দের গতিবেগ ছাড়িয়ে যায়। ফলে তৈরি হয় ভয়ঙ্কর এক শব্দ তরঙ্গ, যা মাটিতে দাঁড়িয়ে থাকা মানুষকেও কাঁপিয়ে তোলে। যারা বাসার জানালা কেঁপে ওঠা অথবা দেয়ালের হালকা দুলুনির কথা জানিয়েছেন, তারা একদমই ভুল ভাবেননি, কারণ এই সোনিক বুম অনেকটাই ভূমিকম্পের মতোই অনুভূত হয়। কিন্তু এই শব্দ কিভাবে সৃষ্টি হয়? প্রযুক্তিগতভাবে বলা যায়, কোনো বস্তু যখন শব্দের গতির চেয়ে দ্রুত চলে, তখন বাতাসে চাপের ঢেউ তৈরি হয়, যা মিলিত হয়ে এক প্রকার বিস্ফোরণ ধ্বনির মতো শব্দ তৈরি করে। এটিই সোনিক বুম। যুদ্ধবিমান কিংবা মহাকাশযান ফিরে আসার সময় এমন ঘটনা ঘটে। এবারের ঘটনায় ড্রাগন ক্যাপসুল ক্যালিফোর্নিয়ার ওসেনসাইড উপকূলে স্প্ল্যাশ ডাউন করে সম্পূর্ণ নিরাপদভাবে, কিন্তু যাত্রাপথে তার রিএন্ট্রি ছিল এত দ্রুত গতির যে সেটি কয়েকশো কিলোমিটার এলাকা জুড়ে সেই বিস্ফোরণ শব্দ ছড়িয়ে দেয়। সামাজিক মাধ্যমে তখন রীতিমতো তোলপাড়। অনেকে ভূমিকম্প বলে টুইট করতে থাকেন, কেউ কেউ বলেন বাড়ি মনে হলো নড়ে উঠল। তবে কিছু সময়ের মধ্যেই স্পষ্ট হয়ে যায়, এটি ছিল স্পেস এক্সের সফল এক মহাকাশযানের পৃথিবীতে ফেরা। এই ঘটনা শুধু আতঙ্ক নয়, বরং মনে করিয়ে দেয় মহাকাশ প্রযুক্তি আর আমাদের দৈনন্দিন জীবনের দূরত্ব আর আগের মতো নেই। আজকের দিনে একটি সফল মিশন শেষ করে একটি স্পেস ক্রাফট পৃথিবীতে ফিরছে, আর তার প্রতিধ্বনি আমরা মাটিতে শুনতে পাচ্ছি। তবে প্রশ্ন থেকে যায়, আমরা কি প্রস্তুত এমন আরও মহাকাশ অভিযানের বাস্তব প্রভাব সামলাতে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।